মগো বরিশাল বিভাগের নতুন বউ খেপা থুক্কু রানী খ্যাত বরগুনা জেলার প্রাকৃতিক সৌন্দর্য লইয়া আজগো আয়োজন। তো না ভাই, আয়োজন শুরু করার আগে যারা এখনো নেবাই পেজটা ফলো করেন নাই, শিগগির ফলো করিয়ে ফেলান। আর এই সমস্ত সুন্দর সুন্দর জায়গায় আপনি যারা লইয়ে ঘুরতে যাইতে চান, হ্যাঁ একটু মেনশন দিয়ে ফেলান। আর যাগো বরিশাল লইয়ে অ্যালার্জি আছে, বরিশালের পচায়, হ্যাগো মেনশন দিয়ে দেখাই দেন যে দেহ তোমরা আমাগো বিবেকটা কত সুন্দর। তো না ভাই, এই যে বরগুনা জেলাটা, এটা সৌন্দর্যের কথা আর কি কম, এটার সৌন্দর্য বাইয়ে সাইয়ে পড়ে আর সুন্দর হইবেই বে নাকা। একটা জেলার উপর দিয়া সাইড সাইড দিয়ে খরস্রোতা নদী বঙ্গোপসাগরে যাইয়ে মেশছে। নদী সাইড হইতেছে বিষখালী, বলেশ্বর, বুড়িশ্বর এবং আন্দারমানিক। তো বুঝতে পারতে আছেন এখানে কিন্তু অলওয়েজ সৌন্দর্যের একটা তুবন চলে। হ্যাঁ, তো বরগুনাবাসী একটু লড়িয়ে সরিয়ে বন। আর শোনেন, আলিশেমি হরিয়েন না বাপু, এই সমস্ত ভিডিও সামনে পড়লে একটা শেয়ার হরিয়ে দিয়েন। হ্যাঁ, নিজে গো ঢোল প্রথম নিজেগুই ফিডেইতে হয়। মোরা যদি সবাই রে না দেখাই এই সমস্ত পর্যটন স্পটগুলো, হেলে ব্যাপারকে জানবেই বা কেমনে, এখানে আইবেই বা কেমনে, আর বরিশালের পর্যটন শিল্পের উন্নতিই বা হইবে কেমনে, সেইটা একটু কন্তলান। ভিডিওতে একটা লাইক দিয়া দেখা শুরু হরিয়ে দিই। প্রথমেই আমনেগো দেখামু বরগুনা সদর উপজেলায় অবস্থিত সুরঞ্জনার সৌন্দর্য। খাগদন নদী আর বিষখালী নদীর যে মোহনা ডানা ভাই, সেই মোহনা ঘিরেই প্রাকৃতিকভাবে গড়িয়ে উঠছে ম্যানগ্রোভ বনভূমি। সেই বনের পাশেই সুরঞ্জনা রিসোর্টটা অবস্থিত। আর এই মোহনায় আছে অলোকলতার দ্বীপ, যেখানে আছে হরিণ, বনমোরগ সহ শত শত প্রজাতির পাক পাখালি। আর এই বন জঙ্গলের মধ্যেই একটা হাক্কা বানাই দিয়েছে কর্তৃপক্ষ, যেতকায় আপনি প্রকৃতির এককালে দাঁড়িয়ে আইতে পারেন, প্রকৃতির সান্নিধ্যে যাওয়া যাকে বলে। হ্যাঁ, এখানে খাড়াইয়া চোখ দুইটা বন্ধ হরিয়া প্রকৃতিতে যদি একটু কান পাতেন, হেলে যে ফিল্ডে না ভাই পাইবেন, আপনার সব ক্লান্তি দূর হয়ে যাইবে। আপনি সবুজ প্রকৃতির লগে কোলাকুলি করার একটা বন্দোবস্ত করলো এখানে আছে আর কি না ভাই। হ্যাঁ, জঙ্গলের মধ্যে একসের ছোট ছোট ঘরও আছে এখানে, যেখানে বইয়া গাল গপ্প মারতে পারবেন। আর একটা কথা বাপু, তোমরা যারা কাডা লাইনের লোকজন আছো, হ্যাঁ, আকাম কুকামের নেয়াত লইয়া সারাদিন ঘোরো ফেরো, হ্যাঁ গো কইতে চাই, এটা কোনো কোনো পাট খ্যাত না, বুঝছো? সামাজিক একটা পরিবেশ, তোমরা অসামাজিক কাম কাজ করে নষ্ট করবা না, ঠিক আছে? যাজ্ঞ সামনের দিকে আজ্ঞ। ওই যে একটু আগে করলাম না যে গাছের মধ্যে ছোট ছোট ঘর, খালি গাছের মধ্যে, গাছের উপরেও ঘর আছে, যেখানে উঠলে খালি ওয়াও আর ওয়াও। হ্যাঁ, চারিদিকে খালি কি ওয়াও। তো যাই হোক না ভাই, এখানে পুকুরের মধ্যে পদ্ম ফুল টুলও আছে আবার। এরপর এই যে পদ্ম পুকুরে, হ্যাঁ, নৌকায় ঘোরার ব্যবস্থাও গুলো আছে। বাহ চমৎকার। তাই বাপু হাতর না জানলে তোমার এত ঢং করিয়া নৌকায় উঠাই পর সিক্কুর ফেরিয়ে হারা দেশের মানুষ একসাথ করার কোনো দরকার নাই। এখন আমনে গো যা দেহা মনে ভাই, হ্যাঁ দেখলেই তো পাগল হয়ে যাইবে না নে, চৌকট বেনে আমনের কপালে। এইটার নাম দিছি মুই আবার বরিশালের মালদ্বীপ। হ্যাঁ না ভাই, এখানের যা ভিউ মোটামুটি।